মিষ্টি যন্ত্রণা বুকে মৃত্যুর মুখোমুখি দাঁড়িয়ে, মিষ্টি যন্ত্রণা বুকে মৃত্যুর মুখোমুখি দাঁড়িয়ে, কান্নার শব্দ ভরে দেয় স্বর্গ সুখে, কান্নার শব্দ ভরে দেয় স্বর্গ সুখে। ধরণীর ধুলি থেকে কুড়িয়ে মুক্ত দানা জুড়ে দেয় জননীর বুকে, ধাত্রী মাতা তারে নিপুণ হাতে, ধাত্রী মাতা তারে নিপুণ হাতে।
পিদিমের আলো সাথে জেগে রয় যেমন সাক্ষাৎ রাধা। পিদিমের আলো সাথে জেগে রয় যেমন সাক্ষাৎ রাধা। সে যে ধাত্রী মাতা, ধাত্রী মাতা, সবার ধাত্রী মাতা, সবার ধাত্রী মাতা।
ছুটে চলে দাইমা গ্রাম থেকে গ্রামে, ছুটে চলে দাইমা গ্রাম থেকে গ্রামে, দিবা কি রাত্রি জামে। চলেছে দাইমা ছুটে বুকে জেলে মঙ্গল দ্বীপ, চলেছে দাইমা ছুটে বুকে জেলে মঙ্গল দ্বীপ। সুখে থাক তার সন্তানেরা, দাইমা সন্তানেরা।
ওই বেটা খাড়া, তোর সাথে আমার বোঝাপড়া আছে। এই এই বেটা খাড়া।
জন্ম, মৃত্যু, বিয়ে, এই তিন বিধাতাকে নিয়ে। বিধাতা কোনোদিন হাতে লেখে না, বিধাতা লেখে কপালে। চোখ দুটো কি সুন্দর।
লেখাটা বোঝা যায় জামাইবাবু? সাংস্কৃতিক না আরবি? আমার মনে হয় আরবি হবে। ও, তাহলে তো আপনি আবার বুঝতে পারবেন না।
কেমন আছো জোসনা?
তাকে আপনার ক লাগবি?
তুমি যে আমার একবার দেখবারই পারো না, ব্যাপারটা কি?
আমি কি কানা যে দেখবার পারবো না?
ওই দেখো খালি বাঁকা করি কথা কো।
এ খাজুরিয়ালা বাদ দিয়ে যেখানে যাচ্ছেন জানতো,
ও আমরা কথা কলি পরে একবারে খাজরালাপ হয়ে যায়। আজকাল তোমার বাড়ির আশপাশ দিয়ে চোর চোরটা ঘোরাঘুরি শুরু করছে, ব্যাপারটা কি?
মানুষের কাছেই মানুষ আসে, আপনার কোনো অসুবিধা আছে?
মানুষ আসলে তো কথা ছিল না, আসে যে চোর। ও তাহলে কি চোরের বাড়ি চোর আসে নাকি?
হাতে নাতে ধরে তারপর কথা কবেন, চোর তো খালি আপনার চোখেই পড়ে। এক কাম করেন, ওই চেয়ারম্যানে কয়ে একটা চৌকিদারের কাজ নেন, তাতে আপনারও ফোর টোয়েন্টি গিরি যাবে, গায়ের উপকার হবি।
এই মুখ সারি কথা কইও, আমি ফোর টোয়েন্টি গিরি করি।
তা না তো কি, আমার বাড়িতে কে আসলো কে গেল তাতে আপনার কি? চোর আসুক ডাকাত আসুক সেটা আমি বুঝবো।
ঠিক আছে, সে কথাই থাকলো। গায়ে যখন বাস করি সুযোগ একদিন পাবই।
এই যে শোনেন, এই গাও তো খালি আপনার না, গায়ে তো আরো মানুষ আছে নাকি কন? হুম? এ আমার কচি লাউ পাতা।
শ্যাওলা, বাড়ির যে চারি খাতি দিলে খাড়া থাকিস, তখন মুখে রুচি থাকে না, তাই না? আর দড়ি ছিঁড়ে মানুষের খ্যাত খাতি যাস, তখন খুব ভালো লাগে। ইস, তোর এই লেসার যে কবে ভালো হবি নে তাই বুঝতেছি না রে শ্যাওলে। শোনা, খা।
ও বিয়েই, কার সাথে কথা কইতেছেন? এই যে আপনারে কইতেছি, কার সাথে কথা?
আপনি আমাকে চেনেন? আপনাকে কোনোদিন দেখেছি বলে মনে করতে পারতেছি না।
দেখেন নাই যে দেখা হয়ে গেল, আর চেনেন নাই যে চিনা হয়ে গেল।
দেখা না হয়ে গেল বুঝলাম, কিন্তু আপনাকে এখনো চিনবে পারতেছি না।
আরে বিয়েই, আপনি তো দেখতেছি খুবই ভীতু গোছের মানুষ, পরিচয় না জানলে কি কথা কওয়া যায় না। আর আপনি বারবার এদিক ওদিক তাকাচ্ছেন কি জন্য? আমি কি দেখতে খুব খারাপ?
কি যে কন, আপনার মধ্যে ফর্সামি আমি জীবনে আর কখনো দেখিনি। আমার চেহারাটা একটু কালো তো, তাকাতে একটু সাহস পাচ্ছি না।
কালো হয়েছেন তো কি হয়েছে, আপনি জানেন না কালো মানুষ সুন্দর বউ পায়?
দাদি অবশ্য একথাই কয়,
কিন্তু আপনি কলেন না তো, আপনি এতক্ষণ কার সাথে কথা কচ্ছিলেন?
গরুটা খুব বজ্জাত, এই মানুষের খেতে যায় মুখ দেয়, তাই একটু বুঝাচ্ছিলাম।
আপনি কিডা তা তো কলেন না,
কে আমি যে আপনাকে বিয়ে করে ডাকলাম, এতে তো বুঝতে পারতেছেন যে আমি হচ্ছি আপনার এখন বিয়ে। আপনাকে এই গ্রামের পরিতোষ আচার্য হচ্ছে আমার জামাই বাবু, আর সেই সূত্রে আপনি হচ্ছেন আমার বিয়ে। এইবার হিসাবটা বুঝতে পারিছেন?
কিন্তু হিসাবটা যদি ভুল হয়ে গেল, আমি পরিতোষ আচার্য কাকা কয়ে ডাকি, তার মানে হচ্ছে গিয়ে কাকিমার বোন, তার মানে আপনি আমার মাসি হয়ে গেলেন। আসি মাসি, গুরুটা একটা শিক্ষা দেওয়া লাগবে বুঝেছেন? আসি, চল চল শালা চল। আরে চল রে শালা রে, আবার কনে যাচ্ছিস?
আমাকে আগে খবর দাওনি কে?
তা তো আমি করতে পারবো না নে, আগে মনে হয় কিছু বুঝবার পারি নাই, হঠাৎ করেই ওই বেদনাটা শুরু হয়ে গেছে।
চলো দেখি, আল্লাহ তুই রহম করিস।
একটু ধাক্কা দেন তো ভাই, একটু ধাক্কা দেন।
ধাক্কা দেবো।
দাইমা, বাক্সটা আমার কাছে দেন, আপনার মনে হয় খুব কষ্ট হচ্ছে।
না রে বাপু, তুমি কোথায় গেছিলা না গেছিলা এইসব জিনিস পাক সাপ না হয়ে ধরা ঠিক না। একটা মায়ের কোলে যখন সন্তান আসে তখন সেখানে ফেরিস্তা থাকে, বুঝলা? মান বিচার না করলে চলে?
আমি এই মাত্রই গোসল করে উঠলাম, কোনো অসুবিধা হবে না, দেন।
কলাম না দরকার নাই, আমি কি তোমার সাথে হাঁটতে পারতেছি না?
রিক্সায় কে আসলো?
ওই সরকারি ডাক্তারখানার ডাক্তার নিয়ে আসলাম। এই রাস্তায় কি গাড়ি চালানো যায়? জানটা বাড়াই গেছে আমার বাপু।
তুমি কিছু মনে করে না দাইমা, জামাই কিছুতেই মানলে না। ডাক্তার আনার জন্যে নাসর বান্দা হয়ে গেল। তুমি রাগ করে না, তোমার পাওনা তুমি পাইবে।
আমি রাগ করবো কেরে বাপু, ডাক্তার আপা শিক্ষিত মানুষ, তোমার জামাই ঠিক কামই করেছে।
তুমি মেয়েটা এতদিন ধরে দেখিছাও, সেবা যত্ন করিছেও, এখন যদি মনে কষ্ট নিয়ে চলে যাও দাইমা, আমার মেয়েটার অমঙ্গল হবে। আমি কথা দিচ্ছি, তোমার পুরো পাওনাটাই আমি দিয়ে দেবো।
বাবারে, আমি গরিব কাঙ্গাল, তাই বলে তো পেটের দায়ে কাম করি না, মনের মধ্যে একটু ভালো লাগে তাই করি। আমি দোয়া করি তোমার মায়ে যেন ভালোই ভালোই সুন্দর সন্তানের মা হয়।
তুমি না হয় ডাক্তার আপার সাথে থেকে একটু হাতে পাতে সাহায্য করতে।
না, ডাক্তার আপা রাগ হবার পারে।
দে দে ওসমানের আগে দে।
জিলেপি খাওয়ানোর কথা তো কন্ট্রাক্টরদের, আপনি কি জন্য এত খরচ করছেন চাচা?
এই আবার আপনার কোশ্চেন শুরু হয়ে গেল, উত্তরটা আপনি কয়ে দেন।
হ্যাঁ, তুই চুপ কর, তোর সাথে কথা করছি।
না কাকা, ওসমান ভাই কিন্তু কথাটা ঠিকই কইছে। জমিও দিলেন আপনি, আবার এই কামের উদ্বোধনের মিষ্টিও খাওয়াচ্ছেন আপনি, তাহলে কন্ট্রাক্টর কি কাম?
আরে কন্ট্রাক্টর হচ্ছে অন্য গায়ের মানুষ, সে টাকা খাটায়, ব্যবসা করে, কাম করে। আর এটা হচ্ছে আমাদের গায়ের সম্পত্তি, চিরকালের জন্য আমরা পাচ্ছি। তাই ভাবলাম সকলে মিলে একটু মিষ্টি খাই।
যাই গন চাচা, কামটা কিন্তু ঠিক হলো না। আরে জমি দিলেন আপনি, আর ওই যে উদ্বোধনের সময় প্রথম কোদালের কোপটা দিল গণি পরামানিক, এটা কিন্তু ভালো ঠেকলো না চাচা।
হ্যাঁ,
আরে বাদ দে তো বাদ দে বাপু, যার যে কাম করতে ভালো লাগে করতে দে। এই গোবরের চারটিখানি বেশি করে খাওয়া, ও যদি সেদিন বাংলার হাতিক না পাল্টে তো তাহলে কি আমরা হাসপাতাল পাই? জুরেন, যাওয়ার সময় দাইমার জন্য চারখান নিয়ে যাস।
ক্যাজুরান, এ জিলাপি কোন দোকানের রে?
ওই নতুন বাজারের লালু কাকার দোকানের।
সেই জন্যই তো খাই জুত পাচ্ছি না।
আজ একটু বেজুতি খাও, তারপর তোমার যখন সাবাল হবে তখন না জুত করে খাওয়াই।
ছুটে চলে দাইমা গ্রাম থেকে গ্রামে, ছুটে চলে দাইমা গ্রাম থেকে গ্রামে, দিবাকি রাত্রি জামে। চলেছে দাইমা ছুটে বুকে জেলে মঙ্গল দ্বীপ, চলেছে দাইমা ছুটে বুকে জেলে মঙ্গল দ্বীপ। সুখে থাক তার সন্তানেরা, দাইমা সন্তানেরা।